বাংলাদেশে তো চলে এলাম, এরপরে যেটা হয় নিজের বাড়িতে পা দেওয়ার পরে যে একটা শান্তি লাগে, এটা আসলে পৃথিবীর আর কোথাও লাগে না। আব্বু আম্মুর সাথে দেখা করে চলে এলাম শ্বশুরবাড়িতে।
আম্মু আব্বুর বাড়ি।
আর আমার শ্বশুরবাড়ি একেবারেই খুব কাছে, তাই খুব কষ্ট হয় না। হয় না যে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি খুব দূরে দূরে থাকলে জায়গাতে আসা যাওয়াটা অনেক কঠিন হয়। এই জায়গা থেকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ পৌঁছালাম তো ঠিকঠাক করে। শ্বশুরবাড়িতে আসলে আমার খুব ভালো লাগে। আমার শাশুড়ি থাকেন, উনি এত মানে অস্থির হয়ে যান যখন আমরা আসি। আমার এই জায়গাটাও খুব আপন।
আমার শ্বশুর অনেক ভালো একজন মানুষ ছিলেন, তিনি রাজউকের ইঞ্জিনিয়ার ছিলেন। তো দেখা যায় যে রাস্তাঘাট বাড়িঘর উনি এত সুন্দর করে ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে বানিয়েছেন যে আমি যখন এইসব রাস্তা দিয়ে যখন হাঁটি যাই তখন আমার ভালো লাগে যে এটা আমার শ্বশুরের করা, সরকারিভাবে ওনার এই কাজগুলো দেখলে আমি খুবই মানে প্রাউড ফিল করি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি আম্মা যান দুনিয়া রান্না করে রেখেছেন। আসলে এত লম্বা জার্নি করে আসার পর না এত খাবার ভালো লাগে না আমার, আসলে খুবই সিম্পল খাবার। আর এখন কেন জানি মানে এখন না বহু বছর ধরে পোলাও, গরুর মাংস, মুরগি এগুলো এখন আর টানে না, মনে সবজি খাই। আর এই সবজির প্রতি আমার বিশেষ টান। এই যখনই বাংলাদেশে আসি কারো বাড়িতে দাওয়াত থাকলে বলি যে নো মোর পোলাও মাংস, জাস্ট ডাল ভাত খেতে চাই। আমার আসলে সিম্পল খাবারই খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে? কোন ধরনের খাবার আপনাদের এখন ভালো লাগে? এই যে সকাল হয়ে গেল, সেই যথারীতি আমার প্রিয় প্রিয় সব খাবার, পরোটা, আলু ভাজি, নিহারি। নিহারিটা খেতে চাইনি এবার, কিন্তু দেশে আসলে আমার যত যত প্রিয় প্রিয় খাবার ছিল কোনো এক সময়, আমার মা বাবা, আমার শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে খাওয়াতে চায় শুধুমাত্র কাঁঠাল জাতীয় ফল, কিন্তু কাঁঠাল কেন জানি আমার কখনোই প্রিয় ছিল না। আর এদিকে রাব্বি বাবার পাঞ্জাবি পরে জুম্মার নামাজ পড়ে আসলো। আমরা যেহেতু ল্যান্ড করেছিলাম বৃহস্পতিবারে, পরের দিন শুক্রবার ছিল, বাবার পাঞ্জাবি পরে জুম্মার নামাজ পড়াটা আসলে অন্যরকম একটা অনুভূতির ব্যাপার আসলে, তাই না? আর সেদিনই শুক্রবার সেদিন বিকালবেলায় আমাদের একটা দাওয়াত ছিল সৃষ্টি বিশ্বময় এই অর্গানাইজেশন থেকে এবং লন্ডন বাংলা বইমেলা থেকে একটা আয়োজন করা হয়। পুরো বাঙালি যারা আছেন এই বিশ্বময় অনলাইনে তাদের একটা প্রতিযোগিতামূলক আয়োজন করা হয়। সেখানে যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে বা যারা যেই জায়গাতে স্থান করেছে তাদেরকে পুরস্কৃত করা হয়। তো সেই অনুষ্ঠানে আমি বিশেষভাবে আমন্ত্রিত ছিলাম, দাওয়াত ছিল। তো সেই আমন্ত্রিত অতিথি হয়ে অনুষ্ঠানে গিয়ে আমার খুবই ভালো লেগেছিল। যদিও টায়ার্ড, পরের দিন একদমই বিকালবেলায় এই ইভেন্টটা ছিল, জেট ল্যাগ কাটেনি, টায়ার্ডনেস যায়নি। কারণ এই বাংলাদেশে আসবার আগে আমি ভীষণ রকমের অরিত থাকি, ঘুম আসে না। তো বাংলাদেশে আসে মেইনলি আমি ঘুমাতে আসি আসলে, আর ঘোরাফেরা খুব একটা করা হয় না আমার। তো এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লেগেছিলো। Thanks to Golam Mostafa uncle, যিনি আমাকে বিশেষভাবে আমন্ত্রণ করেছিলেন এই অনুষ্ঠানে আসবার জন্য, এবং thanks to সৃষ্টি বিশ্বময়কে যে আমাকে এত এতবার মানে মানে বলেছে যে আসবার জন্য, যত মানে টায়ার্ড থাকি না কেন। তো তাদের কাছেও আমি অনেক থ্যাঙ্কসফুল যে আমাকে এই আয়োজনে দাওয়াত করেছে।
এই পৃথিবীর জন্য সম্পদ, নাকি বোঝা হিসেবে পৃথিবী থেকে আমি যাব এবং সমাজের জন্য আমি কি করব?
সৃষ্টিশীল যে কোনো ভালো কাজের সাথে আমার থাকতে বরাবরই ভালো লাগে। টায়ার্ড ছিলাম, জেটল্যাগ কাটেনি, তারপরও আমি গিয়েছি জাতীয় জাদুঘরে। এই আয়োজনটা হয়েছিল। অনেক অনেক বছর পরে এই ধরনের একটা আয়োজনে আসতে পেরে সত্যি আমার ভালো লাগছিল। আর এখানকার বাচ্চাগুলোর পারফরমেন্স দেখছিলাম, তারা যে কী পরিমাণ ট্যালেন্টেড, আমি আর রাব্বি মুগ্ধ হয়ে দেখছিলাম যে অসাধারণ। আসলে আমাদের এই বাচ্চাদেরকে যদি সত্যিকার অর্থে সুন্দরভাবে হয় না যে পথ দেখানো হয়, তারা কিন্তু সত্যি মানুষ হিসেবে গড়ে ওঠে। ওই যে একটু আগে যিনি বলছিলেন যে এই পৃথিবীতে আমরা কেমনভাবে ত্যাগ করব, বোঝা হিসাবে না কিছু মানে রেখে যেতে পারবো এই পৃথিবীর বুকে। এই বাচ্চাদের সাথে দেখা হওয়ার পরে, ওদের কাজ দেখার পরে আমি সত্যি মুগ্ধ।
পাত্রী খগেনেরই মামা শ্বশুর যেন। সবাইকে আসন গ্রহণ করা হচ্ছে।
Thank you very much. Thank you.
আমাদের।
বাসায় চলে আসলাম, মানে শ্বশুরবাড়িতে। শাশুড়ি আম্মা গরম গরম সিঙ্গারা ভেজে দিল, তার নিজের হাতে করা। সো খেতেই আছি, খেতেই আছি, খেতে খেতে আসলে মনে হলো একটু বাইরে থেকে একটু বাতাস খেয়ে আসা উচিত। আর এই জন্য বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম একটু বাতাস খাওয়ার জন্য, কারণ ঢাকা শহরে যদি একটু না ঘুরি রাত্রেবেলা তখন আর আরাম লাগে না আসলে আমার। আর যেহেতু একটু জ্যাম কম থাকে তখন এই রাত্রের জার্নিটা ঘোরাফেরাটা খুব ভালো লাগে। বাংলাদেশে আসার পর থেকে দাওয়াত এটা সেটা সব কিছু লেগেই থাকে, কিন্তু আমাদের চারজনের এই ঢাকা শহরের এই ভ্রমণটা এটা অন্যরকম আনন্দ লাগে। আজকে রাখছি, দেখা হবে অন্য একটা পর্বে। আল্লাহ হাফেজ।